একটা বেটি ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে তার বলে জীবনের সব বাদ, তার বলে স্বামী বলে সব কিছু। বিয়ে হওয়ার পরে স্বামী একমাত্র মালিক, স্বামী সবকিছু, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। কে বলেছে এই কথা? কোথায় লেখা আছে এই কথা? বাপের বাড়ি থেকে 10 কাঠা জমি বিক্রি করে নিয়ে এসে স্বামীর বাড়ির মাথা গোঁজার ঠাঁই করে নেওয়া মেয়ে আমি। সারাটা জীবন স্বামীর বাড়ির কষ্ট করে আমি কি পেলাম? বাপের একটা ছেলে আছে, তাই বলে কি আমি আমার মায়ের দেখাশোনা করতে পারবো না? আমি আমার বাপের বাড়ি যেতে পারবো না? আমার টাকা কানা করে দিতে পারবো না? কিসের জন্য দিতে পারবো না? আমার কি নিজের কোনো স্বাধীনতা নাই? আমি বিয়ে করছি, আমার সংসার হয়েছে, আমার চাওয়াল পাওয়াল হয়েছে, আমার কোনো ব্যক্তিত্ব নাই। সারাটা জীবন চোখের পানি ফেলতে ফেলতে আমার দিন চলে গেল। আমি আমার বাপ মা কারো দিকে একবার ঘুরে দেখাতে পারবো না। এত পাষণ্ড একটা মানুষের আমি সংসার করি। এই কথাগুলো আমি আমার মাকে বলতে শুনতাম ছোটবেলায়। আমি, আমার বোন, আমার ভাই, আমরা চোখ ছলছল চোখে তাকিয়ে থাকতাম। ছোট ছিলাম, তিনজনে প্রায় সমবয়সী, 1-2 বছরের ছোট বড়। কেউ কিছু বলতে পারেনি, বাবার উপর দুটো কথা বলতে পারেনি। আমার বাবা আমার মাকে কোনো দিন বাবার বাড়িতে যেতে দিতে চাইতো না। নিজের রান্না করা একটু খাবার মায়ের বাড়ি নিয়ে যেতে দিত না। আর যদি কখনো পাঠাতো, 15-20 মিনিট না হইতে আবার রিক্সা পাঠাই দিত মায়ের বাড়িতে, আমার নানির বাড়িতে, সেখান থেকে আবার মাকে তুলে নিয়ে আসবার জন্যে। আমার মা কখনো কোনো দিন আমার নানার বাড়িতে গিয়ে শান্তি মতো একটা সন্ধ্যা ভাত খেতে পারেনি। আমার বাবার সব সময় একটা কমপ্লেন ছিল, তোর বাবা মা কি দিয়েছে? অথচ তখনকার সময়ে 10 কাঠা জমি বিক্রি করে আমার মা টাকা এনে আমার বাবার হাতে তুলে দিয়েছে, সেই টাকা দিয়ে আমার বাবা বাড়ি করে। সারাটা জীবন এই কষ্ট, এই যন্ত্রণাগুলো নারীদেরকে সহ্য করতে হয়। আমরা ছোটবেলা থেকে দেখতে দেখতে বড় হয়েছি। জীবনে ভাবতাম যে আমার মা যে কষ্ট পেয়েছে, কষ্ট যেন আমাদের কখনোই আর পেতে না হয়। এমনকি আমার নানি মারা গেছে, মারা যাওয়ার 4 দিন আগে খুব দেখতে চেয়েছে আমার মাকে, বারবার বলেছে আমার মেয়েটা যদি একটা বার আসতো। আমার বাবা আমার মাকে যেতে দেয়নি, বলেছে যেতে হবে না, মরবে না, বেঁচে থাকবে, অযথা নাটক দেখার জন্য যাওয়ার দরকার নাই। এরকম একটা পাষণ্ড মানুষ ছিল আমার বাবা। অথচ আমরা তো আমার বাবা মাকে ঘৃণা করতে পারি না, আমরা তো ইচ্ছা করলেও আমার বাবা মাকে ছেড়ে থাকতে পারি না। প্রতি মাসে বাবা মার কাছে টাকা পাঠাই। দিন বদলের সাথে সাথে আমাদের মন মানসিকতাগুলোর উপরে আমাদের জোর চলে এসেছে। আজকে এগুলো মনে হয় আর কষ্ট হয়, বুকটা হাহাকার করে ওঠে।
অসহায় মায়ের কথা ভাবলে খুব কষ্ট পাই। কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে স্বামীর সংসার করেছে আমার মা। আসলে যারা অসহায় নারী, যাদের স্বামী ছাড়া পৃথিবীতে আর যাওয়ার কোনো জায়গা থাকে না, তাদের কপালটা মনে হয় খারাপই হয়, ঠিক আমার মায়ের মতো।